হ্যালো ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসাতে। কাজ থেকে আসার সময় তোমাদেরকে একটুখানি ভিডিও করলাম। তখন বাজে সাড়ে আটটার মতন। আর কাজের বাড়ির দিদি অনেক কিছু দিয়েছে আজকে আমাকে। দিয়েছে একটা পনিরের প্যাকেট। পনিরের প্যাকেটটা না দিয়েছে কারণ আছে, ডেটটা ফেল হয়ে যাচ্ছিলো, তাই বললো তুমি তাহলে নিয়ে যাও। আর মটর ডাল আর মাছ ভাজা দিয়ে দিয়েছে বেশ অনেক পদের, ওদের বেশি হয়ে গেছিলো আর কি। ওদের অনেক দিন ধরে মাছ ফ্রিজে ছিল, তা বললো যে ভাজা করে তাহলে নিয়ে যাও। তাই একসাথেই সব রান্না করে দিলাম বিভিন্ন রকমের মাছ। আর কচুর শাকটা দু তিন দিন আগে আমি কিনেছিলাম, তো সেটাও করলাম। আর মাছ ছোটো ছোটো মৌরালা না কি মাছ বলে, সেই মাছ নিয়ে একটু সর্ষে দিয়ে শুকনো শুকনো করেছে, বাবা যাতে খেতে পারে, বাবার পছন্দ হয় তাই জন্য। আর বাবা দেখো বন্ধুরা দুখানা বিছনার চাদর কিনে নিয়েছে। একদমই বিছনার চাদর মানে ছিলই না বলতে গেলে, রং উঠে গেছে, কোনোটা ছিঁড়ে গেছে, তাই বললো দুটো চাদর নিয়ে নে তাহলে। তাই দুটো চাদর তোমাদেরকে আমার মেয়ে দেখাচ্ছে, দেখো এই ফুল ফুলটা, এই চাদরটা আমরা ঘরে পাতবো। আর ওইটা
হ্যাঁ বন্ধুরা, ছোটো মেয়েকে খাওয়ানোর পর আমিও খেয়ে নিলাম, মানে দু তিন গাল খেয়েছি, বেশি খাইনি আজকে, একদমই খেতে ইচ্ছা করছিল না। আর চলে এসেছি এখন স্নান করতে, মানে খাওয়া মানে হ্যাঁ খাওয়ার আগে স্নান, না না স্নানের আগে খাওয়া হয়ে গেছে, স্নানের আগে আমার খাওয়া হয়ে গেছে। আর হচ্ছে এখন চলে এসেছি স্নান করতে। সবার খাওয়া দাওয়া হয়ে গিয়ে সবাই এখন একটু বিশ্রাম নিচ্ছে, আমি চলে আসলাম স্নান করতে। তো দেখো এটা নিয়ে এসেছিলো আমার মা, তো এটা এই শ্যাম্পুটা একটু ফার্স্ট টাইম মাখবো, কোনোদিনও মাখিনি, তো তোমাদেরকে জানাবো এটা ভালো কি খারাপ। আচ্ছা, এর নাম হচ্ছে Avelia, A V E L I A. আমি কি ঠিক পড়তে পারলাম? কমেন্টে জানিও। তো যাই হোক, আমার ডেঙ্গু হওয়ার পর প্রচুর চুল উঠেছে, প্রচুর চুল, মানে চুল ওঠার অন্ত ছিল না। তোমাদেরকে আমি দেখাবো, পুরো একটা কৌটো ভরে গেছিলো এক মাসের মধ্যে। আমি তো ভেবেছিলাম যে আমার কোনো রোগ হয়ে গেছে বা যে কোনো চুল আর থাকবেই না। তো যাই হোক বন্ধুরা, তারপরে আমি ইন্দুলেখা তেল তেল খুব একটা ব্যবহার করিনি, আমি শ্যাম্পুটাই ব্যবহার করেছি। একটা ছোট্ট ইন্দুলেখা তেল নিয়ে এসেছিলাম, কিন্তু মাখা হয়নি তেমন। আর শ্যাম্পুটাই ব্যবহার করেছি এতদিন ধরেও শ্যাম্পু ব্যবহার করেছি, তো ভালোই, খারাপ না। তো আজকে দেখি এটা এটা মেখে। তো বন্ধুরা খাওয়ার পর একটু পানও খেয়েছি, পান খেতে খেতে আসলাম, বাস স্নান করবো একদম শ্যাম্পু ট্যাম্পু করে তারপরে যাব। আর তোমাদেরকে তো দেখালাম যে বর ময়দা মাখছে। জিলাপি যখন করা হয় তার আগের দিন থেকেই ময়দাটাকে মেখে রাখতে হয়, তাই জন্য সেটাই করলো। কালকে যেহেতু রথ, আর আজকে ময়দাটাকে মেখে রেখেছি। তো বন্ধুরা সঙ্গে থেকেও কালকের ভিডিও দেখাবো বর কীভাবে জিলাপি ভাজে আর বিক্রি করছে কিভাবে, আর সঙ্গে থাকো।
মাথা ঘষে স্নান করে আসতে না আসতে বলে চা করো। আমি বলি কী ব্যাপার, পাঁচটা বাজতে পারলো না চা খাবে? পাঁচটা দশে এসে চা করলাম, পছন্দ মতন বিস্কুট খাচ্ছি। ওদের বাড়িতে আজকে ভাত নামাতে গিয়ে হাতটা পুড়ে গেছে, দেখো বন্ধুরা ভীষণ যন্ত্রণা করছে। আর এটা দেখো, এটা কেটলি। আমি যখন আমার বড় মেয়ের থেকেও ছোটো ছিলাম তখন মা কিনেছিল, এখন প্রায় নেই বলতে গেলেই চলে।
হে বন্ধুরা, এখন ছটা তেইশ বাজে, এসছি ছাদে। তো একটু বাজারের দিকে যাওয়ার আছে, কেননা তেল আনতে হবে, কালকে জিলেপি ভাজা হবে, তোমাদের তো বলছিলাম আমি, তো তেল আনার জন্য যেতে হবে। তো আমার বর এখন আবার রাগ করছে, বলছে যে আমি তো সাইকেলে করে যাব, তুমি কেন যাবে? হুম, তা রথটাও আনার কথা আছে। আমার ভাসুর টাকা পাঠিয়ে দিয়েছে যে মেয়েদের রথ আনো, আগের আগের রথটা ভেঙে গেছে, মেয়েরা একটু বায়না করছিল, তাই জেঠু টাকা পাঠিয়েছে, তো যাবো রথটা কিনতে। তো বন্ধুরা, বাজারে গিয়ে তেমন তো ভিডিও ভিডিও করতে পারবো না, একাই যাব তো। তো বন্ধুরা সঙ্গে থেকো, আর ভিডিও মনে হয় করতে পারবো না, তাই তোমাদেরকে এখনই টাটা বলে দিচ্ছি। টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, পাশে থেকো, যাতে আমার বাবা মা, আমার দুটো বাচ্চা, আমার স্বামীকে নিয়ে সুখে শান্তিতে থাকতে পারি। এটাই হচ্ছে তোমাদের কাছে চাওয়া, যে তোমরা যদি আমাকে ভালোবাসো বা সাপোর্ট করো তাহলে আমি এগোতে পারবো, নালে এগোতে পারবো না, নালে আমার সব কিছু কষ্টই বৃথা হয়ে যাবে। তো বন্ধুরা সাপোর্ট করতে কিন্তু একদম ভুলো না। আর যদি তোমার তোমরা নতুন হও চ্যানেলে, আমার চ্যানেলে, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা, শুভরাত্রি। এখনই বলে দিলাম, যদিও এটা শুভ সন্ধ্যা। টাটা।